নোবেল পুরস্কার মর্মন্তুদ করা হয়েছে নির্লজ্জতার তো নাজমুল ভাই একটা সীমা থাকে তাই না এই সরকার নির্লজ্জতা বেহায়ামির সকল সীমা ক্রস করে গেছে ঠিক রাজনৈতিক সরকার যা করে এই সরকারও সেই নোংরা যুক্ত হলো এক দুই হলো বাংলাদেশে আজকে আপনি এই নিউজটা পড়ছিলেন আমি এটা এখানে নিয়ে আসছি বিকজ আর্গুমেন্ট ফ্রেম করতে হলে এই আমাকে আনতে হবে ডয়েস ভ্যালের রিপোর্ট আমি এইমাত্র দেখছিলাম আপনিও সেটি বললেন করিডোর দেওয়ার কথা সরকার ইতিমধ্যে প্রস্তুতি নেওয়া শুরু করেছিল এটার সঙ্গে জাতিসংঘ বলছে আমাদের কোনো সম্পর্ক নাই সরকারে যে প্রস্তুতি নেওয়া শুরু করেছে কত মিথ্যাবাদী একটা সরকার হতে পারে তার সত্যত্বকা উপদেষ্টা এবং লাস্টলি গিয়ে পাওয়া যেই অবস্থান দিলে সরকার সেটা হচ্ছে না আমরা কোন করিডোরের দিকে যাচ্ছি আমরা একটা হিউম্যান কিবোল চ্যানেল এট হিউম্যান চ্যানেল আমরা তৈরি করব সেটা কে বললেন নিরাপত্তা বিষয়ক উপদেশটা এবং নিরাপত্তা উপদেষ্টার অধীনে তিন বাহিনী বাংলাদেশে কর্মরত। এই নিরাপত্তা উপদেষ্টা বললেন নাইটা হিউম্যান চ্যানেল। আজকে জাতিসংঘ স্পষ্ট করে দিল এটা করিডোর ছিল এবং সরকার সেই প্রস্তুতি নিয়েছিল। আবার বলছে জাতিসংঘ জড়িত ছিল। আবার জাতিসংঘ জড়িত ছিল না। তিন আপনি তিন নাম্বার এই যে বাজেট মাত্র দিল তাই না? এই সরকার আমরা আশা করেছিলাম বাজেটে একটা গুণগত পরিবর্তন আনবে। অর্থাৎ মানুষের লাইফের সঙ্গে সম্পৃক্ত যেই বিষয়গুলো শিক্ষা স্বাস্থ্য সামাজিক সুরক্ষা বেকার সমস্যা কর্মসংস্থান বিনিয়োগের সমস্যা এই জায়গাগুলো সরকার অ্যাড্রেস করবে এবং সেগুলোতে কি করে বরাদ্দ বাড়ানো যায় এবং যথাযথ জায়গায় যাতে ব্যবহার হয় সেটা এনশিওর করা যায় সেটা নিশ্চিত সরকার কাজ করবে কারণ আমাদের রাজনৈতিক সরকারের ব্যাপারে সবসময় বিশেষ করে গত পনেরো বছরে আমাদের ভীষণ কমপ্লেন ছিল শিক্ষা খাতে বরাদ্দ জিডিপির ছয় পার্সেন্ট হওয়ার কথা সেটা মাত্র আমাদের টু এর মতো স্বাস্থ্য খাতে বরাদ্দ ফাইভ পার্সেন্ট হওয়ার কথা সেটা মাত্র পয়েন্ট সেভেন এইট বা সেভেন নাইন পার্সেন্ট একেবারে সত্যিকার অর্থে গরিব মানুষের হাতে পৌঁছায় তার দশ ভাগ বা বিশ ভাগের এক ভাগ সেই জায়গাতে যদি পরিবর্তন সরকার আনতো ওই বৈষম্যটা দূর করতে পারত বৈষম্যটা দূর করতে পারত তাইলে আমরা বুঝতাম যে না সরকার সত্যিকার অর্থে একটা পরিবর্তন বা সংস্কারের দিকে যাচ্ছে আপনি আমাকে বলেন সেই জায়গায় আমরা বাজেটে কি দেখলাম বাজেটে দেখলাম সেই পুরস্কার কর মুক্ত করা হয়েছে নোবেল পুরস্কার করমুক্ত করা হয়েছে নির্লজ্জতার তো নাজমুল ভাই একটা সীমা থাকে তাই না এই সরকার নির্লজ্জতা বেহায়ামির সকল সীমা ক্রস করে গেছে